বন্ধুরা আসসালামু আলাইকুম। এই যে দেখো বন্ধুরা, আমি আজকে লইট্টা শুটকি ভুনা করলাম। তাহলে এখন আমি রান্নায় চলে যাই। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে। বন্ধুরা আমি রান্না করে চলে আসলাম। এই যে এখানে লইট্টা শুটকি নিছি। এই এই লইট্টা শুটকি দিয়ে আমি সুন্দর একটা রেসিপি বানাবো, তাহলে সবাই দেখতে থাকো। বন্ধুরা আমি শুটকিটা এইভাবে কেটে নিলাম। এখন আমি বাইজে নিব ভালো করে, শুকনো খোলায় বাইজে নিব। বন্ধুরা আমি বাইজে নিলাম, এখন এখানে পানি দিয়ে দিব। এখন এইভাবে নেড়ে চেড়ে ধুয়ে নিব। এখন আমি ভালো করে ধুয়ে নিব ঠান্ডা পানি দিয়ে। বন্ধুরা আমি এই যে শুটকিটা সুন্দর করে ভেজে আবার গরম পানিতে ঠান্ডা পানিতে ধুয়ে নিলাম। এখন আমি একটু হালকা শিলপাটা একটু ছেঁচে নিব। এই যে বন্ধুরা এইভাবে একটু হালকা শিলপাটা একটু ছেঁচে নিলাম। তাহলে আমি রান্না বসিয়ে দিই। চুলায় কড়াই দিয়ে দিছি, এখন তেল দিয়ে দিলাম। এখন আমি শুটকি দিয়ে দিলাম। আমি শুটকিটা আগে তেলের মধ্যে সুন্দর করে ভাইজে নিব। রসুন দিয়ে দিলাম, আর এখানে আদা রসুন জিরে বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি এই শুটকিটা সুন্দর করে ভাইজে নিব। বন্ধুরা আমি এইভাবে রান্না করলাম, তোমরা কিভাবে রান্না করো অবশ্যই কমেন্টে জানাবে। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন আমি এই যে কাঁচামরিচ পেঁয়াজ সবগুলো দিয়ে দিব। লবণ আর একটু লাগবো, দিয়ে দিলাম আর একটু। এই যে বন্ধুরা আমার শুটকি বোনা হয়ে গেল। এই ঝরঝরা করে ভেজে নিলাম। বেশি করে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে জাল জাল করে বোনা করলাম শুটকি। আমার এই যে শুটকি বোনাটা হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। এই দেখো একটু কড়াইতে লাইগা পড়ে নাই। এই যে বন্ধুরা আমার শুটকি বোনাটা সহজে হয়ে গেল, নামিয়ে নিলাম। আমার এই জাল জাল শুটকি বোনা কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।